ভিডিও দিচ্ছি, ভিডিও দিয়ে আপনার ইসে আসতে হবে। আমাদের রোমান ভাই, রোমান ভাই মানে এখানে ভ্রমণ পিপাসু একজন লোক। প্রায় আমাদের হিসাবে প্রায় উনি চুয়ান্নটা দেশ ঘুরেছেন। তো আজকে আমরা ওনাকে আমরা আমাদের এই ভ্রমণ সাথী হিসাবে পেয়েছি। উনি অসম্ভব মানে এখানে সিন সিনারি তোলার জন্য অসম্ভব আগ্রহী। যেখানে যায় উনি উনি বেশ কিছু ছবি সংগ্রহ করেন এবং সংগ্রহ করে উনি এটাকে রেখেছেন। সময় মতো উনি হয়তোবা এটাকে এটাকে পোস্টে দিবেন। তো আমি একটা ঝর্ণা ঝর্ণার ছবি সহ ওনার এই ইয়েটা নিলাম, সিনটা নিলাম। তো আশা করি উনি এটাতে এটা পরবর্তীতে ওনার ইসে বন্ধুবান্ধবের মাঝে বা ওনার পরিবারের মাঝে এটা। আমাদের এক ভাই নিচে আছেন, আমাদের আমাদের এক ভাই নিচে আছেন।
Papua New Guinea.
আমরা পাপুয়া নিউগিনির, এখন আমরা জানি না আমরা নিউগিনিতে আছি কিনা। নিউ আমাদের আমাদের আরেক ভাই এবং মানে আমাদের গাইড স্যাডমন স্যাডমন এডমন নিচে আছে। স্যাডমন, hi hi hi, hello, how are you? How are you? আচ্ছা আচ্ছা, this is amazing, this is amazing, this is tremendous.
বেশি বড় করা না।
I think এবার বন্ধ বন্ধ এটা, হ্যাঁ।